আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আমরা পুকুরটা প্রস্তুত কিভাবে করছি আপনাদের দেখাইতেছি, দেখাইলাম। তারপরে আজকে যেটা, এটা কি কয়?
স্পন।
স্পন কত কেজি কিভাবে দিলেন?
8 কিলো স্পন। এটা আমার গোয়ালপাড়া থেকে আসে 8 কেজি স্পন। আজকে ছাড়লাম।
কয়টা কেজি?
হ্যাঁ, 4000 টাকা কেজি লিটার।
লিটার?
আমার 4000 টাকা লিটার, গাড়ি ভাড়া পড়লো 8000 টাকা, এই 8000।
হুম।
আর 8000 টাকা যেরকম নাকি 4 32,000 টাকা, 40,000 টাকা
হুম। হুম।
খরচা গেল 8 লিটার স্পন।
হ্যাঁ।
এটা আজকে যেরকম সারা হইলো, এখন দেখা যায়, হ্যাঁ, একদিনের বাচ্চা।
এটা একদিনের?
এখন দেখা যায় 5-6 দিন পরে বা সপ্তাহ পরে আপনাদেরকে এই স্পনটা ধানিটা কীরকম হলো এটা দেখাবো ইনশাল্লাহ।
এই স্পনটা কি কি আছে না কি মাছ?
এনু গ্লাস কাপ আছে, সিলভার বেকেট আছে আর চাইনিজ পুঁটি, চারটা মাছের মিশ্রণ আছে।
মোটামুটি মাছের ক্ষতি হয়েছে কি কিছু?
না না, মডেল খুব ভালো, সুন্দর মাল আছে, হ্যাঁ খুব ভালো।
এত ছোট ছোট একদিনের তাও ক্যামেরার মধ্যে তাও দিশা পাওয়া যেতেছে না। ড্রাইভার ভাই গিরু খোলাই হতেছে না। এই প্লাস্টিকের বইরা আনার কারণ কি?
এটা অক্সিজেন করা হয়,
অক্সিজেন ঢুকে দেয়, তারপরে গাইড করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি কত সময় পানিতে ভিজে রাখলে পানির হাতে অ্যাডজাস্ট করবার নাকি?
এটা এটা অ্যাডজাস্ট করবার নাকি আইনা যেরকম নাকি 10 মিনিট টাইম রাখলে পারে, আর পানির সাথে যেটা উষ্ণতা যেটা ইয়ের হাতে যেরকম আর ইটা মাপ হয়ে যায়, যেরকম আগে থেকে আইছে এই পানির হিটটা আর যেটা আইলো, এই দুটার অ্যাডজাস্ট হইতে যেন 10 মিনিট সময় লাগে।
পানির উষ্ণতা যেটা অক্সিজেন বা হুম। হুম।
আর ক্ষতি হইতে পারে, মানে হবো বলেও করা যায় না, কিন্তু হয়, হওয়াটার সংখ্যাটা বেশি থাকে।
অ্যাডজাস্ট না করে দিলে তো মাছের ক্ষতি হবো, হয় বেশি।
আর 10 মিনিটের যখন অ্যাডজাস্ট হয়ে যায় তখন আর ক্ষতি হওয়ার সংখ্যাটা থাকে না।
একদিনের স্পন তাও মানে ভালোই সাইজের বড় দেয়া গেছে। মোটামুটি 5 দিন পরে কতটা সাইজ?
মোটামুটি এক ধান আসবো।
একদম। হ্যাঁ, যাই দেখা যায় ইনশাল্লাহ কি হয়,
হ্যাঁ, সবাই লগের সাথে থাকবেন এই প্রথমে তো লাস্ট পর্যন্ত কি হয় না হয় দেখাবো ইনশাল্লাহ।
আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর শেয়ার করে দিন, যাতে আরেকজন শিখতে পারে, হ্যাঁ কন্ট্যাক্ট করতে পারবে।
সাবস্ক্রাইব করে দিবেন আর যে কোনো মাছের পোনা টোনা বা স্পন লাগে কন্টাক্ট করা হবেন। কত বিঘা এরিয়া আছে এটার মধ্যে যেটার মধ্যে মাছ ছাড়া হইলো?
এইটা তো 5 বিঘা।
5 বিঘা।
এটা 20 দিন পরে যেরকম নাকি 50 বিঘা দেওয়া হবো।
20 দিন পরে?
20 দিন পরে এটা ধানি হবো।
20 দিনের মধ্যে আমরা তো হাফ ধানি হবো।
তো নার্সারি অবধি দেখি কি হয়।
হ্যাঁ হ্যাঁ, নার্সারিতে দিতে মোটামুটি 2 মাস লেগে যাবো, 20 দিনের দিকে যাবো আর 1.5 মাস নার্সারিতে থাকবো, তারপরে যেরকম কালচারে যাব।
থাকবো। ড্রাইভার ভাই কিছু করবেন? তো খালি গাড়ি চলার,
না, ছাড় যখন ছাড়ার পরে কি হয় দেখে যাবেন পরে।
ওই যে আপনার তো খালি হাত আর ই দেখা গেতেছি।